আরে কাটুস, এখানে ফটো অত ভালো হচ্ছে না, তুই এখানে থাক, আমি নিচ থেকে দুটো ফটো তুলে নিয়ে আসি। কাটুস, আমি ছবি তুলতে যাচ্ছি, আমি নিচে যাব, ছবি তুলে তাড়াতাড়ি চলে আসবো। তুই কিন্তু আমার কাছে আসবি না, এর আগে তুই আমার কাছে গিয়ে ফটো তুলতে দিসনি। যদি তুই আসিস তাহলে তোর ওপর মার হবে। বাহ, এখানে তো ভালোই ফটো আসছে। কাটুস না আসতে না আসতে তখন ফটো তুলে নি। তোকে আমি বললাম না তুই আসবি না, তাও চলে আলি।
ওই আনিসুরকে গোটা গ্রামের লোক সবাই চিনতে পারছে। কিসের জন্য তুই জানিস?
এই কবিতার জন্য।
তুই চল, ওই কবিতার টাকা লিয়ে পালিয়ে যাবো।
ঠিক বলেছেন গুরু, চলেন।
ধর ধর, পালিয়ে গেল, ধর ধর।
গুরু আজকে ছেড়ে দেন।
কিরে কাটুস, তুই এখানে? তার মানে তার বিপদে পড়েছে, তাড়াতাড়ি যাই। কিরে আনসুর, তোর কি হয়েছে?
আর বলিস না, সোহন আমার মাথায় মেরেছে।
তোকে বলিনি তোর ওপর মানুষ হিংসা করে, তাও তুই এখানে একা এসেছিস?
আমি বুঝতে পারিনি রে।
কাটুস যদি আমার কাছে না যেত তাহলে তোর কি হতো? চল এখন বাড়ি চল।